আমরা যখন বাংলাদেশে শোরুম থেকে নতুন একটা বাইক বের করি, তখন শোরুমে বলে দেওয়া হয় বাইকটা ষাট স্পিডের বেশি আপনি চালাবেন না দুই হাজার কিলোমিটার বা এক হাজার বা পনেরোশো কিলোমিটার পর্যন্ত। এই কনসেপ্টটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, একটা ব্রেক ইন period বা রানিং ইন period থাকে আমাদের প্রত্যেকটা জিনিসের, বাট সেটার একটা রুলস আছে। যেমন আপনাকে যে বলে দেওয়া হয় ষাট স্পিডে চালাবেন, আমার এক ফ্রেন্ড ছিল ঢাকা থেকে বাইক কিনে নিয়ে গেছে, ষাট স্পিডে সাতক্ষীরা নিয়ে গেছে। একটানা ষাট স্পিডে যখন সে চালাচ্ছে তখন বাইকটার আরও বেশি ক্ষতি হলো। কিভাবে হলো আমি একটু বলি। রানিং ইন period বা ব্রেক ইন পিরিয়ডের নিয়ম হচ্ছে আপনি কনস্ট্যান্ট একটা স্পিডে বা একটা আরপিএমে বাইকটাকে রাখতে পারবেন না। Ten percent upper, ten percent lower, এভাবে করে কনস্ট্যান্টলি স্পিডটা আপ অ্যান্ড ডাউন করতে হবে। ধরেন দুই মিনিট একটা স্পিডে চালাইলেন, আবার দুই মিনিট আরেকটা স্পিডে চালাইলেন, এভাবে ব্রেক ইন পিরিয়ডটা এত ইজি না। এখন আবার অনেকে বলে বসবেন যে ভাই আমার বাইকে কোনো ব্রেক ইন period মানি নাই, আমার বাইক ভালো আছে। এটা আপনার লাক, হয়তো ভালো আছে, বাট সবার ক্ষেত্রে এমন হবে এমন না। লং রানে গিয়ে হয়তো আপনিও টের পাবেন যে না, একটু সমস্যা হয়ে যাচ্ছে, যে ব্রেক ইন period মেনটেন করছে তার থেকে আপনার বাইকটা একটু বেশি ফুয়েল খাচ্ছে, বেশি হিট হচ্ছে, এরকম অনেক সমস্যায় দেখা দিবে। সো ব্রেক ইন পিরিয়ডের কনসেপ্টটা খুবই সহজ, জাস্ট কনস্ট্যান্ট স্পিডে আরপিএম আস্তে আস্তে আপ করবেন, একই রকম স্পিডে অনেকক্ষণ রাইড করবেন না। এই দুইটা জিনিস খেয়াল রাখলেই এনাফ।